থানায় থানায় খবর দে, ৩২-এর খবর দে, জেলায় জেলায় খবর দে, ৩২-এর খবর দে, জেলায় জেলায় খবর দে, ৩২-এর খবর দে, হলে হলে খবর দে, ৩২-এর খবর দে, হলে হলে খবর দে, ৩২-এর খবর দে। শহীদ ভাইয়ের বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, মুক্ত ভাইয়ের বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, স্বাধীনতার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই। দিয়েছে তো রক্ত, আরো দেব রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। এই আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম, দালালি না রাজপথ, রাজপথ রাজপথ, ৩২-এর ফসল।
144 ধারা জারি যেমন ভাঙতে পেরেছি, জুলাই বিপ্লবে বুকে গুলি মারতে পেরেছি, আমরা আবারও দেখাতে পারবো। রাজপথ থেকে আমাদের দাবি বাস্তবায়ন করে নিয়ে যাব। সর্বপ্রথম জুলাই বিপ্লবের শহীদদের স্মরণে গভীর স্মরণ করছি এবং আহতদেরকে সুস্থতা কামনা করছি। প্রিয় সাংবাদিক ভাই বোনেরা এবং দেশবাসী, আপনারা জানেন এই আন্দোলনটা দীর্ঘদিন ধরে জুলাই বিপ্লবে আমরা আশা রেখেছিলাম যে শিক্ষার্থীদের কোনো দাবি মানে এই সরকার আপাতত আটকে রাখবে না, এই সরকার কখনো কোনো জিনিসে বৈষম্য রাখবেন না। আমাদের প্রধান উপদেষ্টা বলেছিলেন, আপনাদের জমানো কোনো অভিযোগ, আপনাদের জমানো কোনো অভিযোগ আপনারা আমার কাছে দিবেন, আমি তা সদরে গ্রহণ করব এবং তা সলভ করব। কিন্তু দুঃখজনক বিষয়, আজকে আন্দোলনে এসে বারবার উনার বাসায় আমরা গিয়েছি, উনার অতিথি ভ্রমণে যমুনাতে গিয়েছি, 35 জানানোর পরও তিনি আবার কি করে বলে যে ছাত্রদের দাবি মেনে নিয়েছে বলে 32। উনি জানার পরও এটা এই কথা বলতে পারেন না উনি উনার জায়গা থেকে। আমরা আশা করি উনার ওই কথাটাকে উইথড্র করে আমাদের সাথে আবারও বসে উনি আমাদের কথা শুনে 35 করে দেবে। অন্যথায় আমরা রাজপথে আছি, রাজপথ থেকে যাব না। আমি আর বেশি কথা বলবো না। আমরা এর পর্যায় থেকে আমরা সামনে মিছিলে যাব এবং আরেকটা কড়া বক্তব্য দিয়ে যাই, সেটা হলো আমরা সামনে কঠোর আন্দোলন করব। 144 ধারা জারি যেমন ভাঙতে পেরেছি, জুলাই বিপ্লবে বুকে গুলি মারতে পেরেছি, আমরা আবারও দেখাতে পারবো। রাজপথ থেকে আমাদের দাবি বাস্তবায়ন করে নিয়ে যাবো ইনশাল্লাহ।
প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আপনারা অবগত আছেন, গত 30শে সেপ্টেম্বর যখন আমরা যমুনা অভিমুখী হই, তখন কিন্তু আমাদের ছোট যে দুইজন উপদেষ্টা, আমাদের যারা সহযোদ্ধা ছিল, সেই উপদেষ্টা আমাদেরকে কথা দিয়েছিল যে আপনাদের জন্য একটা তদন্ত কমিটি গঠন করা হবে এবং এই তদন্ত কমিটির মাধ্যমে আপনাদের বিষয়ে একটা সুষ্ঠু সমাধান দেওয়া হবে। আপনারা দেখেছেন যে আমাদের এই কমিটি আমাদেরকে কিন্তু চাকরিতে আবেদনের বয়স সীমা ৩৫ এবং ৩৭ করে দেয়, কিন্তু কে বা কারা আজকে কাদের কথাই আমাদের প্রধান উপদেষ্টা তিনি একটা স্ক্রিপ্ট, মুখস্থ স্ক্রিপ্ট বলে দিল যে আমরা শিক্ষার্থীদের কথা মেনে নিয়েছি। আমরা কি ৩২-এর জন্য আন্দোলন করেছিলাম? আমরা কি সেই যমুনাতে গিয়েছিলাম ৩২-এর জন্য আমরা গুলি খেয়েছি? আমরা ৩২-এর জন্য আন্দোলন করিনি। অতএব আমি আমার প্রধান উপদেষ্টাকে বিনীতভাবে অনুরোধ করে জানাবো, আপনি দয়া করে আমাদের এই দাবিটি বাস্তবায়ন করে আমাদের ঘরে ফিরে দেন, নয়তোবা এই ছাত্র সমাজ বসে থাকবে না। আন্দোলন যেহেতু আপনি জিবিয়ে রাখতে চান, তাহলে এই ছাত্র সমাজ আন্দোলন করবে। আমরা পরবর্তীতে জানান দিতে চাই, আপনারা যদি খুব কম সময়ের মধ্যে আপনারা এই দাবিটি বাস্তবায়ন করে না নেন, তাহলে আমরা কিন্তু কঠোর আন্দোলনে যেতে বাধ্য হব। ধন্যবাদ সবাইকে।
এই সারা বাংলা জনগণের কোনো দাবি আছে? এই তারুণ্যের কোনো যন্ত্রণা আছে? এই আমাদের কোনো প্রাণের দাবি আছে? ওই সেই দাবি জানিয়ে দাও, জানিয়ে দাও, এই দাবি কোথায়? এই ৩২-এর প্রজ্ঞাপন
মানছে না জনগণ,
মানছে না রে জনগণ।
৩২-এর প্রজ্ঞাপন
৩২-এর প্রজ্ঞাপন
মানছে না জনগণ,
মানছে না রে জনগণ।
৩২-এর প্রজ্ঞাপন। ধন্যবাদ। আপনাদেরকে প্রথমেই বলতে চাই যে আমি প্রথমেই শুরু করতে চাই যে প্রধান উপদেষ্টা এবং উপদেষ্টাদের বক্তব্য দিয়ে। সৈয়দা রিজওয়ানা হাসান উনি বলেছিলেন যে বিসিএসে হচ্ছে ৩২-এর সিদ্ধান্ত নিয়েছে এবং হচ্ছে তিনবার মানে তিনবার, সে তিনবার চারবার হয়ে গেছে। তো উপদেষ্টারা যখন কথা বলে ওনারা কি আসলে স্টাডি ছাড়া কথা বলে? প্রথমে সৈয়দা রিজওয়ানা হাসান এটা বলেছে, পরে প্রধান উপদেষ্টা বলেছে যে ছাত্রছাত্রীরা দাবি মেনে নিয়ে ৩২ করা হয়েছে। এটা কোন অলৌকিক ছাত্রছাত্রী যাদের দাবি মেনে নিয়ে আপনি ৩২ করে দিয়েছেন, আবার মিডিয়ার সামনে গর্ব ভরে বলছেন? কোন ছাত্রছাত্রী? সেই অলৌকিক ছাত্রছাত্রী কারা? আমি আপনাকে বলতে চাই, প্রধান উপদেষ্টাকে বলতে চাই, আমরা আপনার সাথে বসতে চাই, আপনার সাথে কথা বলতে চাই। কারা সেই ছাত্রছাত্রী যাদের কথা শুনে আপনি হচ্ছে ভুক্তভোগীদের জীবন নিয়ে খেলতেছেন? সেই ছাত্রছাত্রী কারা? আপনারা কথায় কথায় বলেন, আপনারা স্ক্রিপ্ট দেখে বলেন, আপনারা বিভিন্ন মানুষ বলেন প্রধান উপদেষ্টার কাছে নাকি তথ্য দেওয়া হয়, সেটা নাকি উনি দেখে দেখে বলে। রাষ্ট্রের এই পর্যায়ে থেকে আপনি কিভাবে দেখে দেখে কথা বলেন? আপনি কি জানেন না আমরা কোন দাবি নিয়ে যমুনার সামনে গিয়েছিলাম? আপনি কি জানেন না কোন দাবি নিয়ে আমরা মুহিত স্যারের সাথে বসেছিলাম? আপনি কি এগুলো জানেন না? আপনি বলেন ছাত্রছাত্রীদের দাবি মেনে নিয়েছেন, কারো দাবি মেনে নেননি। আমি আপনাকে বলতে চাই, আপনি যদি কারো দ্বারা বিভ্রান্ত হয়ে এই কথা বলে থাকেন বা আপনার কাছে যদি ডেটা না থাকে, তাহলে আমরা আপনার সাথে বসতে চাই। কোন ছাত্রছাত্রীর কথা শুনে আপনি হচ্ছে গিয়ে এই কথা বলেছেন, ছাত্রছাত্রীর দাবি মেনে নিয়েছেন, এবং আমি আপনার কাছে আকুল আবেদন করব যে প্রকৃত ভুক্তভোগী যারা তাদের কথা বিবেচনা করে, প্রকৃত ভুক্তভোগী যারা তাদের কথা বিবেচনা করে পুনর্বিবেচনা করবেন, সুপারিশটা বাস্তবায়ন করে নেবেন এবং দ্রুত সময়ের মধ্যে আপনার যে বক্তব্যটি ছিল ছাত্রছাত্রীদের দাবি মেনে নিয়েছেন সেটি হচ্ছে উইথড্র করবেন। আমি আশা করব প্রধান উপদেষ্টা যে বলেছেন ৩২-এর দাবিটি মেনে নিয়েছি, ছাত্রছাত্রীদের দাবি মেনে নিয়েছি, মেনে নেননি, হয়তো ওইটার পরিপ্রেক্ষিতে একটা ডিজিট ধরিয়ে দিয়েছেন, এটাকে মেনে নেওয়া বলে না। মিডিয়ার সামনে যখন রাষ্ট্রের ওই পর্যায়ের লোক এসে বক্তব্য দিবেন, ওইটা একদম স্পষ্টভাবে দিবেন, আর নয়তো প্রশ্ন আসবে, সেই প্রশ্ন আসলে পরে বলবেন না ছাত্রছাত্রীরা মাঠে আন্দোলন নিয়ে আছে, দাবি মেনে নেওয়ার পরেও ছাত্রছাত্রীদেরকে ইনভাইট করছেন, ছাত্রছাত্রীদেরকে মাঠে থাকার জন্য ইনভাইট করছেন যে তোমরা আন্দোলন নিয়ে থাকো, তা না হলে আপনারা ৩৫ দিতেন। আপনারা যেহেতু ইনভাইট করছেন, আমাদের কিছু করার নাই, আমাদেরকে মাঠে থাকতে হবে, কিন্তু আমরা মাঠে থাকতে চাই না। অতএব আপনাদের কাছে আকুল আবেদন জানাচ্ছি, প্রধান উপদেষ্টার সাক্ষাৎ চাই, কাদের দাবি মেনে নিয়েছেন সেজন্য আমরা প্রধান উপদেষ্টার সাক্ষাৎ চাই, ওনার সাথে বসতে চাই, সঠিক তথ্য দিতে চাই।
আমাদের পরবর্তী কর্মসূচি আমরা জানিয়ে দিব। এই মুহূর্তে কথা বলবেন আমাদের সমন্বয়ক রতন।
প্রিয় সহযোদ্ধারা, আপনারা জানেন 30 সেপ্টেম্বরে আমরা প্রধান উপদেষ্টার সাক্ষাতের উদ্দেশ্যে গিয়েছিলাম, কিন্তু দুঃখের বিষয় আমরা কোনো সাক্ষাৎ পাইনি। যেহেতু ভুল তথ্য, ভুল ডাটার কারণে আজকে আমাদের 32 প্রজ্ঞাপনে এসেছে। আমরা চাই প্রধান উপদেষ্টার সাক্ষাৎ, আমরা যে কোনো মূল্যে প্রধান উপদেষ্টার সাক্ষাৎ চাই এবং অনতিবিলম্বে আমাদের এই দাবিটি 35 বাস্তবায়ন চাই।